হ্যালো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে যে অনুষ্ঠানটি আপনাদের দেখাবো সে অনুষ্ঠানটি একটি আশীর্বাদের অনুষ্ঠান। আমার দাদার আজকে আশীর্বাদ হচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই মিলে বসে পড়েছে আশীর্বাদ করার জন্য। এই যে এই মুহূর্তে হচ্ছে পাত্রকে বসানো হয়েছে তার নিজ আসনে। এই যে আশীর্বাদ করার জন্য প্রথমে হচ্ছে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। মেয়ের হচ্ছে ওটা পিসিমা। এখন সবাই মিলে তাকে মিষ্টি খাওয়াবে এবং আশীর্বাদ করবে, যে যেভাবে আশীর্বাদ করতে পারে।
কি তুই তুই সামনে থাকলে ভিডিও কেমনে করবো?
এই যে এটা মেয়ের বাবা হয়, মেয়ের বাবা মিষ্টি খাচ্ছে, তারপর আশীর্বাদ দিল।
তুই বইস নিচে।
এই যে এখন রান্না বান্না চলতেছে, এটা মাংস রান্না চলতেছে। এই যে আমরা খেতে বসেছি লুচি এবং পায়েস। এই যে সবাই খেতে বসেছি। এই যে আমি নিয়ে নিয়েছি মাংস ভাত। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই থাকলো।